জীবনে আর কিছু নাই, তোমার প্রেমে আমি পাগল পারা, তোমার প্রেমে আমি পাগল পারা, এই না যে দুনিয়ায় জীবনে আমার আর কিছু নাই। হে নবী, জীবনে আমার আর কিছু নাই। কত রাত আমি জেগে যাই, কত দিন আমার যেন যায়, কত রাত আমি জেগে যাই, কত দিন আমার গুনে যায়, তবু তোমার প্রেমে হে রাসূল পাগল পারা দুনিয়ায়, হে রাসূল পাগল পারা দুনিয়ায়, তবু তোমার প্রেমে আমি এই দুনিয়ায়, হে রাসূল পাগল পারায় আমি তাই, হে রাসূল পাগল পারায় আমি হায়। রাসূলের প্রেম ভালোবাসা আমার মন, আমার প্রাণ, আমার মন উজাড় হয়ে যায়। আমি রাসূলকে এমন মহাব্বত করি, এমন মহাব্বত করি রে মুসলমান। আল্লাহর নবী বলেন, আমাকে তোমরা এমনভাবে মহাব্বত করো, আমার সুন্নতগুলোকে মহাব্বত করো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এ মুসলমান, জান্নাত তালাশ করো, জান্নাত তালাশ করো রে মুসলমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুন্নতগুলোর দিকে তাকাও, তার সাহাবীগুলোর দিকে তাকাও, তার সাহাবীগুলোর প্রেম ভালোবাসার দিকে তাকাও, জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে। এ মুসলমান, আজকে কার জিন্দিগি তুমি খুঁজো? আজকে কোন জিন্দিগি নিয়ে জীবন যাপন করতে চাও? তুমি চিন্তা করে দেখো, বালিশের সাথে মাথাটা লাগাইয়া। মুসলমান, দুনিয়া ততটুকু তুমি নিবা যতটুকু তোমার দুনিয়া প্রয়োজন, কিন্তু রাসূলকে ততটুকু নিবা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাইতে পারবা, যতক্ষণ পর্যন্ত জান্নাত তোমার না হবে। এই জন্য মুসলমান আমার, উলামা ইকরাম এক্সাম্পল দেয়, দুনিয়ার বিষয় বলে, দুনিয়ার বিষয় বলে। নৌকা যেমন পানির উপর পানি ছাড়া চলে না, নৌকা যদি ফুটা হয়ে যায় পানি উঠে নৌকা ভরে যাবে। সাগরের মাঝখানে যদি কেউ থাকে তার জীবন ধ্বংস হয়ে যাবে। আর যদি নৌকা ফুটা না থাকে তাহলে তার জীবন কখনোই ধ্বংস হবে না। আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়া ততটুকু নিবা যতটুকু রে বান্দা দুনিয়া প্রয়োজন, যতটুকু দুনিয়া প্রয়োজন। এমন দুনিয়া নিও না রে বান্দা, দুনিয়া তালাশ করবার গিয়া তুমি আখিরাত ভুলে যাইবা। আল্লাহ তাআলা বলে, বান্দা ওই যে চিন্তা করে দেখো, ওই যে চিন্তা করে দেখো, সাহাবিগুলোর দিকে তাকাও, সাহাবিগুলো দুনিয়া চায় না, দুনিয়া দুনিয়া চায় না। হযরত বেলাল হাবশির দিকে তাকাও, বেলাল কেমন পাগল ছিল রে মুসলমান, কেমন পাগল ছিল মুসলমান, চিন্তা করে দেখো। ছোট্ট একটা কাটুরি বেঁধে বেলাল মদিনা থেকে চলে যাইবে। আবু বকর বলে, বেলাল কেন রে বেলাল মদিনা ছেড়ে চলে যাইবা? আবু বকর বলে, এ বেলাল বলো তোমারে কেউ মেরেছে কিনা, কেউ আঘাত করেছে কিনা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আবু বকর আমাকে কেউ মারে নাই, কেউ আঘাত করে নাই। আবু বকর আমি আজান দিলে মায়ার নবী দয়ার নবী ইমামতি করতেন, আমি আজান দিলে রাসূল এসে নামাজ পড়াইতেন। আবু বকর রে, দুনিয়ার জমিনের মধ্যে কেমনে থাকবো, এই মদিনায় আমি কেমনে থাকবো? আবু বকর বলে, এ বেলাল তুমি একাই কি নবীকে মহাব্বত করো, আমরা কি মহাব্বত করি না? আবু বকরকে বলে, আর বেলাল বলে, আবু বকর রাসূলের রোজা দেখে তোমরা সহ্য করতে পারো, আমি বেলাল রাসূলের রোজা দেখে সহ্য করতে পারি না। এ মুসলমান, আমি মদিনায় গেলাম, যখন মদিনার গম্বুজের দিকে, সবুজ গম্বুজের দিকে তাকাইলাম, আমার চোখ দিয়ে পানি ঝরতেছে। রাসূল এমন একটা জায়গায় আমি আসলাম, যেই জন্মভূমি বাংলাদেশ, এই দেশ থেকে মদিনা কত দূর, মক্কা কত দূর, সেই জায়গার মধ্যে কত নবী, কত ওলি, কত আউলিয়া তারা তাকাইয়া থাকে দেখে, তারা রাসূলের প্রেম, রাসূলের মহাব্বত, ভালোবাসা তাদের মধ্যে কেমন থাকে। এই জন্য রে মুসলমান, তোমার আমার চিন্তা করার দরকার, তোমার আমার চিন্তা করার দরকার। ওই যে তাকাইয়া দেখো মুসলমান, হযরত বেলাল রাসূলের বিরহ বেদনা সহ্য না করতে পেরে মদিনা ছেড়ে চলে গেলেন। আল্লাহর নবী স্বপ্ন যুগে দেখায়, এ বেলাল কেমন জুলুম আমার সাথে করতেছ। বেলাল রে, তোর কি মন চায় না আমার রোজার কিনারায় আসতে? বেলাল রে, তোর কি মন চায় না আমার কাছে আমার রোজার পাশে এসে সালাম দিতে? স্বপ্ন যুগে বেলালকে আল্লাহর নবী দেখা দিলেন। আর বেলাল সুদূর সিরিয়া থেকে, সিরিয়ার দামেস্কে থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা নিজেকে ধরে রাখতে পারে নাই। রাত দিন হেঁটে হেঁটে আল্লাহর নবীর রোজার কিনারায় এসে সালাম দেয় আর বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আমি আপনার বেলাল, আপনার পাগল, আপনার রোজার কিনারায় হাজির। এ মুসলমান, আমার নবীর প্রেম কেমন ছিল, আমার নবীর ভালোবাসা সাহাবীগুলোর কেমন ছিল। সাহাবীগুলো তো জান্নাতি ছিল, কিন্তু তুমি আমি তো জান্নাতি নয় মুসলমান। তোমার আমার জান্নাতের কোনো গ্যারান্টি নাই, তোমার আমার জান্নাত পাওয়ার কোনো আশা নাই। কই গেল রে মুসলমান তোমার বাবা, কই গেল তোমার দাদা, কই গেল তোমার নানা? একটা জিনিস চিন্তা করে দেখো, একটা জিনিস চিন্তা করে দেখো। এই জন্যে কবরের চিন্তা করো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ভাবে নবীর পাগল ছিলেন, বেলালকে আল্লাহ তাআলা জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছেন। বেলালের কবরের মধ্যে কোনো চিন্তা নাই, আবু বকরের কোনো কবরের মধ্যে চিন্তা নাই, উসমানের কোনো চিন্তা নাই, আলীর কোনো চিন্তা নাই। চিন্তা হলো তোমার আমার। মুসলমান, এই জন্যে তোমার আমার চিন্তা করার দরকার। কেমন করে আল কবরু রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, কবরটা কারো জন্য হবে জান্নাতের একটা বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের একটা গর্ত। এ মুসলমান, চিন্তা করার দরকার, চিন্তা করার দরকার। আমার নবী প্রেম ভালোবাসা সাহাবীগুলো কেমন করে দেখাইলেন। আর আজকে দুনিয়া দুনিয়া করি, দুনিয়ার প্রেম, দুনিয়ার মায়া, দুনিয়ার মহাব্বত, এমন মহাব্বত করি, বাড়ি আমার, বাড়ি গাড়ি আমার, ঘর আমার, বাড়ি আমার, সংসার আমার, চাকরি আমার। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়াল।
আল্লাহ তাআলা বলে দেই, হে নবী আমার, মানুষগুলোকে বলে দেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, এই কথা বলে আল্লাহ তাআলা মানুষগুলোকে জানিয়ে দেয়। এই আয়াতের মধ্যে আবাউকুম পিতার কথা বলে, সন্তানের কথা বলে, আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ভাইয়ের কথা বলে, ওয়া আজওয়াজুকুম বিবির কথা বলে, ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়াল মালের কথা আল্লাহ তাআলা বলে, রে বান্দা, তোমার মাল থেকে, তোমার বিবি থেকে, তোমার ভাই থেকে, তোমার বাচ্চা থেকে, তোমার বাবা থেকেও রাসূলকে বেশি মহাব্বত করা লাগবে। বান্দারে, আজকে দুনিয়ার মহাব্বত ছাড়তে পারি না, আজকে বাড়ির মহাব্বত ছাড়তে পারি না, ব্যবসার মহাব্বত ছাড়তে পারি না। চিন্তা করে দেখো কোথায় তোমার ঠিকানা হবে, কোথায় হবে তোমার ঘর। এই জন্যে আল্লাহর রাসূলের দিকে তাকাও। আমার নবী দুনিয়া চায় না, আমার নবী দুনিয়া দুনিয়া করে নাই। আমার নবীকে কাফেররা বলতেন, এ মোহাম্মদ, তুমি কি চাও বলো বলো, তুমি যা চাইবে আমরা তাই দিব। আল্লাহর নবী না না, কোনো জিনিস চাই না। আল্লাহর নবী বলেছেন, আমার আল্লাহ যেই বাণী দিয়ে আমাকে প্রেরণ করেছে, আমি ওই বাণী মানুষের দ্বারের কাছে পৌঁছে দিব, মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিব। এই জন্যে মুসলমান লক্ষ্য করে দেখো, তোমার আমার নবী কত পেরেশানি ছিলেন দিন কায়েম করার জন্যে। আল্লাহর নবী যখন তায়েফের ময়দানে গেলেন, তায়েফের কাফেরেরা, তায়েফের লোকেরা আল্লাহর নবীকে আঘাত করলেন। চিন্তা করে দেখো, দুনিয়া দুনিয়া করে না, রাসূল কেমন চিন্তা পেরাশানি ছিল। তায়েফের মানুষগুলো আল্লাহর নবীকে আঘাত করলেন, আর নবী আমার বলে, না না। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলে, নবী গো, আপনি বলেন আপনাকে যে আঘাত করেছে, এমনভাবে আঘাত করেছে শরীর থেকে রক্ত মোবারক বেয়ে বেয়ে পড়তে পড়তে জুতার সাথে লেগে গেলেন। জিব্রাইল আমিন বলে, আল্লাহর নবী আপনি যদি বলেন আমি তায়েফবাসীকে উল্টাইয়া দিব। আল্লাহর নবী বলে, না না জিব্রাইল, যদি তায়েফবাসীকে উল্টাইয়া দাও, আমি নবী কার কাছে কালিমার দাওয়াত দিব? আজকে রাসূল তো এমন ছিল, আজকে রাসূল পেরেশানি ছিল, আজকে রাসূলের প্রেম ভালোবাসা আমাদের মধ্যে নাই, আমাদের মধ্যে আছে দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার মায়া, দুনিয়ার মোহ। আজকে এই অবস্থা দেখেই তো এই হালত। আজকে বিবির মধ্যে শান্তি নাই, সন্তানের মধ্যে শান্তি নাই। আজকে লক্ষ লক্ষ টাকাও যদি আমি কামাই করি, কিন্তু রাত্রে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাইতে হয়। কারণ কি? আমার ঘুম আসে না, আমার ঘুম নেই। ওই যে আমি দুনিয়া দুনিয়া করতেছি, দুনিয়া দুনিয়া চিন্তা করতেছি, এই জন্যে আমার চিন্তা যদি হয় আখরাত, আমার চিন্তা যদি হয় আল্লাহ, আল্লাহর রসুল, তাহলে আমার জিন্দিগিটা পরিবর্তন হবে, আমার জিন্দিগির মধ্যে স্বাদ আসবে, আমার জিন্দিগির মধ্যে এমন একটা শান্তির জিন্দিগি আসবে।
যেই জিন্দিগির মধ্যে সুখ আর সুখ। এই জন্যে আমি বলি, আমি আপনাদেরকে বলি, গজলের মধ্যে বলতে চাই কেমন, যে চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে সঙ্গী সাথী কাউরে খুঁজে পাইবা না, ওই কবরে সঙ্গী সাথী কাউরে খুঁজে পাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই জন্যে কবরের ফিকির তোমার আমার করার দরকার। এ মুসলমান ভাইয়েরা আমার, ওই যে তুমি চিন্তা করলা না, দুনিয়া দুনিয়া নিয়ে চিন্তা করলা, আল্লাহ আল্লাহর রাসূলকে বলে গেলা, কবরের ফিকির তুমি করলা না। তোমার সকাল সন্ধ্যা আজরাইল তোমাকে তোমার দরজার মধ্যে করার আগে বারে বারে ঠকঠকানি দেয়, কিন্তু তুমি চিন্তা করো আজরাইল তোমাকে এমনভাবে পিছু পিছু তোমাকে দাওয়া করে, আর তুমি দুনিয়া দুনিয়া নিয়ে দাওয়া করতেছ, দুনিয়া দুনিয়া নিয়ে তুমি ব্যস্ত থাকতেছ। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যাতে আখিরাতের ফিকির, পরকালের চিন্তা, পরকালের চেতনা নিয়ে যাতে দুনিয়ার জিন্দিগি পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকেই যাতে এই বুঝ দান করেন এবং আখিরাতের ফিকির যাতে করা যায় এবং দিন প্রচার, দিন কায়েমের জন্যে আমাদের যেই যেই কাজগুলো করার দরকার ইনশাআল্লাহ আমরা এই কাজগুলো করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই যাতে দিনই কাজগুলো বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।